চোর মমতা, চাকরি চোর মমতা, বালি চোর মমতা, গরু চোর মমতা, হিন্দু ওবিসিদের অধিকার চুরি করা মমতা। এখানে লুট করছে, দামোদর নেই, অজয় নেই, কংসাবতী নেই, সুবর্ণরেখা নেই, কোন নদীর অস্তিত্ব নেই। ওর দালাল স্পিকারের সঙ্গে চুক্তি করে এসেছে আমাদের, মানে বলেই হাউস অ্যাডজর্ন করে পালালো। এই বিষয়ে আজকেও কলিং অ্যাটেনশন দেওয়া হয়েছে। সোমবার দিন আমাদের শিক্ষক বিধায়করা এটা নিয়ে জোরদার বিরোধ করবে। মিথ্যে স্টেটমেন্ট গুলো আমরা একটা কিছু বললে বলে সাবজুডিস। আজকে high court supreme court pending থাকা অবস্থায় আগে থেকে নোটিশ না দিয়ে, কপি প্রত্যেকটা এমএলএ কে না দিয়ে, অপোজিশনকে 2 মিনিট বলার সুযোগ দেয়নি। ভারতীয় জনতা পার্টি অংশগ্রহণ এবং যা যা করার করবে। রেজাল্ট বেরোনোর পরে অদ্যবধি ফার্স্ট ইয়ারে অ্যাডমিশন শুরু হয়নি। মুসলমানদেরকে ওবিসি করবে বলে মমতা ব্যানার্জি এত লক্ষ লক্ষ ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকাদের পথে বসিয়েছেন। আমরা ছাড়বো না, এখানে লড়াই হবে, আইনি লড়াই হবে, হিন্দু ওবিসি অধিকার রক্ষার লড়াই রাস্তাতেও হবে। নোটিশ চোরের মতো এসেছে, চোর মমতা চোরের মতো এসেছে, আগে থেকে নোটিশ দেয়নি, কোন রেজলিউশন কপি নেই। ওর দালাল স্পিকারের সঙ্গে চুক্তি করে এসেছে আমাদের, মানে বলেই হাউস অ্যাডজর্ন করে পালালো চোরের মতো। আবার 180টা কমিউনিটিকে ওবিসি করেছে, 119টা মুসলমান। এ সরকার মুসলমানের সরকার, মুসলিম লীগের সরকার। এই সরকার মুখ্যমন্ত্রী যেভাবে হাইকোর্টকে মিথ্যা বলেছেন, কেস পেন্ডিং আছে, সুপ্রিম কোর্টে 15ই জুলাই ডেট আছে। মিথ্যে স্টেটমেন্ট গুলো আমরা একটা কিছু বললে বলে সাবজুডিস। আজকে high court supreme court pending থাকা অবস্থায় আগে থেকে নোটিশ না দিয়ে, কপি প্রত্যেকটা এমএলএ কে না দিয়ে, অপোজিশনকে 2 মিনিট বলার সুযোগ দেয়নি। চোরের মতো চোর মমতা, চাকরি চোর মমতা, বালি চোর মমতা, গরু চোর মমতা, হিন্দু ওবিসিদের অধিকার চুরি করা মমতা বক্তব্য রেখেছে। স্পিকার কয়েক সেকেন্ডের মধ্যে অ্যাডজর্ন করে পালিয়েছে। আমরা ছাড়বো না, এখানে লড়াই হবে, আইনি লড়াই হবে, হিন্দু ওবিসি অধিকার রক্ষার লড়াই রাস্তাতেও হবে।
শুভেন্দু আজকে কোনো প্রস্তাবনাই ছিল না।
কেউ জানে না, কোনো নোটিশ নেই। বলেছে পা কারে পা, ছুটে পালিয়েছে। 15 সেকেন্ড হাউস। কেন্দ্রের অত্যন্ত সিনিয়র মিনিস্টার ভূপেন যাদবজির প্রেস কনফারেন্স শুরু হবে, এবং তার আগে একটা পয়েন্ট শুধু বলবো। আমি মাননীয় কেন্দ্রের পরিবেশ মন্ত্রী ভূপেন যাদবজির সঙ্গে কলকাতার একটি বেসরকারি হোটেলে ওনার সঙ্গে মিট করেছি। আমি ওনাকে পশ্চিমবঙ্গে যেভাবে নদীগুলো থেকে বালি তোলা হচ্ছে, যেভাবে নদীগুলোকে অপরিকল্পিতভাবে খনন করা হচ্ছে, যেভাবে জাতীয় জলপথকে নষ্ট করা হচ্ছে, কোচবিহার, জলপাইগুড়ি থেকে শুরু করে বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর সহ বিস্তীর্ণ এলাকায় যেভাবে পরিবেশগত ভারসাম্য নষ্ট করা হচ্ছে, দেদার বালি তুলে বিরাট দুর্নীতি সিন্ডিকেট চলছে এবং যে দুর্নীতি করছিলেন মিস্টার গান্ধী, তাকে আবার কালকে চোরেদের রানী মমতা ব্যানার্জি ফিরিয়ে এনেছেন ওই দপ্তরে। আমি সুনির্দিষ্টভাবে মাননীয় পরিবেশ মন্ত্রীর হস্তক্ষেপ দাবি করেছি এবং তিনি আমাকে বলেছেন যে তিনি এই বিষয়ে তার দপ্তর এবং তার দপ্তরের অধীন যে সমস্ত সংস্থা রয়েছে তাদের তিনি পাঠাবেন এবং সঠিক তদন্ত করবেন এবং এক্ষেত্রে ভারত সরকারের পরিবেশ দপ্তর, Central Pollution Control Board CPCB এবং এনজিটির যে গাইডলাইন আছে, কোথাও যদি ভাঙা হয়, আপনারা জানেন 2 মিটারের বেশি খনন করা যায় না, স্ট্যান্ডিং ডাইরেকশন আছে। এখানে লুট করছে, দামোদর নেই, অজয় নেই, কংসাবতী নেই, সুবর্ণরেখা নেই, কোনো নদীর অস্তিত্ব নেই। ওদিকে তিস্তা, তোরসা, মহান থেকে শুরু করে তার সমস্ত কানেক্টিং যত আছে জলপাইগুড়ি সহ লুট চলছে, দেদার লুট।
কিছুদিন আগে জলপাইগুড়ির মালে সাংবাদিকরা প্রকৃতি মায়ের উপরে অত্যাচার বাধা দিতে গিয়ে 6 জন সাংবাদিক আহত হয়ে হসপিটালে পর্যন্ত গেছেন, আপনারা জানেন। আমি সেই বিষয়টা বললাম, বাকিটা অ্যাসেম্বলির পরে বলব।
একটু বলে দিন, সব করলেন, মানে মালদা মুর্শিদাবাদ গুলো নিয়ে কি করবেন, কোনো সিদ্ধান্ত? মালদা মুর্শিদাবাদ নিয়ে কোনো প্রস্তাব আপনারা আনবেন?
আমরা আজকের দিনটা নেশন ফার্স্ট, ভারতীয় জনতা পার্টি অংশগ্রহণ এবং যা যা করার করবে। আগামীকাল আমাদের মহিলা বিধায়করা পশ্চিমবঙ্গ সরকারের এসআরডিএ চেয়ারম্যানের কুকথা নিয়ে আগামীকাল প্রস্তাব আনবে এবং প্রোটেস্ট করবে মহিলা বিধায়করা। বৃহস্পতিবার আমরা ধুলিয়ান শামশেরগঞ্জ বোথাবাড়ি নিয়ে পুলিশ মন্ত্রীর বিবৃতি দাবি করব। সাথে সাথে আজকে কলিং অ্যাটেনশনে আমাদের চিফ হুইপ অপোজিশন গত 7ই মে রেজাল্ট বেরোনোর পরে অদ্যবধি ফার্স্ট ইয়ারে অ্যাডমিশন শুরু হয়নি। মুসলমানদেরকে ওবিসি করবে বলে মমতা ব্যানার্জি এত লক্ষ লক্ষ ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকাদের পথে বসিয়েছেন, এটা কোনো বছর হয়নি। 7ই মে এইচএস এর রেজাল্ট, আজকে 10ই জুন, নোটিফিকেশন হয়নি। আমরা এই বিষয়ে আজকেও কলিং অ্যাটেনশন দেওয়া হয়েছে। সোমবার দিন আমাদের শিক্ষক বিধায়করা এটা নিয়ে জোরদার বিরোধ করবে, আমরা সাথে থাকব।